ফালায়া ফালায়া শুধু কান্দে কান্দে আর কান্দে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মরণটা কিভাবে হবে আপনি যদি একটু আমার মেহেরবানি করে বলে দেন। আমার নবী ডাক দেখ, ওসমান, আপনার মরণটা এমন ভাবে ভয়াবহ হবে, আপনি যাবেন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য, 1000 তরবারি আইসা আপনাকে কিমা কিমা বানায়া ফালাইব, আপনার শহীদ করে দিব। নবী গো, আমার কাফের মুশরিকেরা আমার এইভাবে শহীদ করে দিবে, আমার বিন্দু মাত্র পরিমাণ মৃত্যুর কোনো যন্ত্রণা থাকবে না গো নবী। নবী গো, আপনার জবান মুবারক তারা শুনতে চাই, ওই টাইমে আপনি কই থাকবেন গো নবী? জোরে কথা না, আল্লাহু আকবার। নবী গো, ওই টাইমে আপনি কই থাকবেন গো নবী? আমার নবী ডাক দিয়া কয়, শরীয়তে যদিও আমি থাকবো না উসমান, আমি তোমার লগে ওয়াদা দিতেছি, আমি তোমার সামনে, আমি মারফতের জগতে, হাকিকতের জগতে আমি তোমার সামনে দাঁড়ায়া থাকবো। আমার নবী যখন এই ঘোষণা দিলেন, উসমান ডাক দিয়া কয়, নবী গো, আমার বুকের মধ্যে যদি সাত সমুদ্র তেরো নদীর যত পাথর আছে, পৃথিবীতে যত জমিন আছে গো নবী, আমার কবর আমার বুকের মধ্যে যদি উঠাইয়া দেয়, আপনি দয়াল নবী যদি আমার সামনে বসে থাকেন, আমার মৃত্যুর কোনো সারা পরিমাণ কষ্ট থাকবে না। নবী গো, আপনার জবান মুবারক তারা আমি শুনতে পারলাম, আমার মরণটা অনেক ভয়াবহ হবে। নবী গো, আপনার জবান দ্বারা আমি এই কথাটা শুনতেছি, আমার কবরটা কোন জায়গায় হবে? আমার নবী কবরের কথাটা শুনতে দেরি, আমার নবী ডাক দেখ, ওসমান, এই কবরটা তো ইমানদারের জন্য কঠিন একটা পরীক্ষা, কঠিন একটা জায়গা, ইমানদারের জন্য কঠিন একটা জায়গার কথা তুমি উপস্থাপন করলা। আমার নবী ডাক দেখ, ওসমান, আপনি যদি আপনার কবরের কথাটা শুনেন, আপনি কোন কাজে কি করবেন, কি কাজ জন্য আপনার এই ব্যস্ততা? আমার ওসমান ডাক দেখ, নবী গো, আপনি যদি আমার কবরের জায়গাটা দেখাইয়া দেন গো নবী, আমি ওই কবরের জায়গাটার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আল্লাহর ওই কোরআন তেলাওয়াত করব। জোরে করতেন আল্লাহু আকবার। নবী গো, আপনি যদি আমার কবরের জায়গাটা দেখাইয়া দেন, আমি ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই লাউহে মাহফুজের কোরআন তেলাওয়াত করবো গো নবীজি। আপনি যদি আমার জায়গাটা দেখাইয়া দেন, আমি আল্লাহর ইসমে আজম নামের জিকির করব, আপনার প্রতি দুরূদ পড়ব। নবী গো, আপনি যদি একটু আমার জায়গাটা দেখাইয়া দেন। আমার নবী কান্দে, উসমানও কান্দে, আমার নবীজিও কান্দে, কান্না তো আর শেষ হয় না। উসমান আমার নবী ডাক দেখ, উসমান, ও উসমান, আপনার সামনে একটা পাথর পড়ে রয়েছে, ওই পাথরটা আপনার হাতের মধ্যে আপনি নেন।
উসমান নবীকে ডাক দেখো, নবী গো, এই পাথর মোবারক যদি আমি হাতের মধ্যে নিই কি হবে? আমার নবী ডাক দেখ, উসমান, আমি হইলাম নবী, আপনি হইলেন সাহাবী। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আপনাকে অনুমতি দিয়েছি, আপনি পাথরটা হাতের মধ্যে নেন উসমান। উসমান নবীজির অনুমতি পাইয়া ওই পাথরটা যখন হাতের মধ্যে নিল, বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত কইরা হাতের মধ্যে পাথরটা নিতে দেরি। এবার আমার নবী ওসমানরে ডাক দেখ, ওসমান আপনি কি পাথরটা হাতের মধ্যে নিয়েছেন? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুমতি পাইয়া আমি পাথরটা হাতের মধ্যে নিলাম। এবার বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত কইরা সামনের দিকে নিক্ষেপ করেন। জোর কন্যা আল্লাহু আকবার। আমার নবী ডাক দেখ, উসমান আপনি পাথরটা সামনের দিকে নিক্ষেপ করেন। এবার উসমান বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত কইরা পাথরটা বাবার সামনের দিকে যখন নিক্ষেপ করলেন, পাথরটা যাইয়া জান্নাতুল বাকির পশ্চিম গেটের মধ্যে যাইয়া পড়ছে। জোর কইতেন না আল্লাহু আকবার। ওই পশ্চিম গেটের সামনে যাইয়া পড়লো। আমার নবী ডাক দেখো, উসমান আপনারা আপনার কবরের জায়গাটা, আপনারা আপনার কবরের জায়গাটা চিনতে চাইছেন। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার চিনে দেন, আপনি শক্তি দিয়া যেই জায়গার মধ্যে পাথরটা ফালাইছেন ওই জায়গার মধ্যে আপনার কবর হবে। জোর কইতেন না আল্লাহু আকবার। ওরে আখিরাতে কবরেতে, আখিরাতে কবরেতে, আখিরাতে নাই কোনো পুঁজি, আরে একটা পুঁজি আছেন আমার দয়াল নবীজি, আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, কন্যা দয়াল নবী, আমার মায়ার নবীজি, একটা পুঁজি আছেন আমার দয়াল নবীজি, আমার দয়াল নবীজি, আমার মায়ার জি, কন্যা দয়াল নবী, আমার মায়ার নবীজি। আরে একটা পুঁজি আছেন আমার দয়াল নবীজি, আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমার দয়াল নবী, আমার মায়ার নবীজি। আরে একটা পুঁজি আছেন আমার দয়াল নবীজি, কন্যা আখেরাতে কবরেতে। কে গুণ হইব না গেলে গুণ হইতো না, কে সব হইব না? তো কন্যা আখেরাতে কবরেতে জি। আরে একটা পুঁজি আছে না আমার দয়াল নবীজি, আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমার দয়াল নবী, আমার মায়ার নবীজি। ওরে আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি, কন্যায় আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। মারহাবা কর। মরণে চেহারা বারক দেখিও আকা, কাছে এসে কালিমাটা পরিয়ে দিও। মারহাবা কর। মরণে চেহারা বারক দেখিও কন্যা, মরণে চেহারা আকা কাছে এসে কালিমাটা পরিয়ে দিও। মারহাবা কর। তোমারই রওজাতে বারবার নিও। মারহাবা কর। আমরা নবীজির রওজাতে যাইতে চাই কি চাই না? এটা জোরে বলেন, চাই কি চাই না? মরণে চেহারা বারক দেখিও, আকা কাছে এসে কালিমাটা পরিয়ে দিও। মারহাবা কর। তোমারই রওজাতে বারবার নিও, রহমতের কদম খানি চুমিতে দিও, আকা চুমিতে দিও, তোমার কালিমার মালা খানি পরিয়ে দিও, কন্যা কালিমার মালা খানি পরিয়ে দিও, আকা কাছে এসে কালিমাটা পরিয়ে দিও। মারহাবা কর। কন্যা মরণে চেহারা বারক দেখিও, আকা মরণে চেহারা বারক দেখিও, আকা কাছে এসে কালিমাটা পরিয়ে দিও। মারহাবা কর। ও বাজান রে, এবার উসমান জিন্নুরাইন ডাক দেয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কবরটা কোন জায়গায় হবে আমি জানতে পারলাম গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাকে যখন অন্ধকার কবরের মধ্যে দিবি গো নবী, ওই অন্ধকার কবরের মধ্যে তো আমার আপন বলতে কেউ থাকবে না গো নবী। কেউ কেউ থাকবো নি আপন, কথা কন্যা থাকবো নি, জোর কন্যা থাকবো নি বাবা। ওই অন্ধকার কবর, কত কবর আযাব রে, ওই জাহান্নামী ফেরেশতারা যখন আপনাকে আমাকে যখন বেষ্টনী দিয়ে হাতের মধ্যে অ্যারেস্ট করে যখন রওনা দিব রে বাবা, কি অনুমতি দিবেন, কি উপকার করবে, কে অপকার করেছে, ওই দিন সমস্ত হিসাব আপনাকে দিতে হবে। ওই অন্ধকার কবরের মধ্যে তো আপনার আপন বলতে কেউ থাকবে না, কেউ থাকবো নি বাবা। সাইজ গেলে এমনও বন্ধু বান্ধব আছে জানাজা দিয়ে বাইক গেছে গো, আসেনি বাবা। আপনার কবরের পাড়ে যাওয়ার মতো সময় তার কাছে, জোরখানা তার কাছে। তাহলে কার জন্য আপনি রংমহলের মধ্যে কার জন্য এই বাস্তবায়ন করবেন, কার জন্য এই জিন্দিগিটা পার করবেন, কার জন্য মিথ্যা কথা বলবেন? এবার ওসমান জিন্নুরাইন ডাক দিয়া কয়, নবী গো, আমার এন্তেকালের পরে আপনারা যখন আমারে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা কইয়া যখন আমারে যখন কবরের মধ্যে শোয়াইব গো নবী, আমার কবরের মধ্যে যখন অন্ধকার থাকবে, ওই কবরের মধ্যে আমারে যখন বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ কইয়া যখন কবর শোয়াইব, ওই অন্ধকার কবরের মধ্যে আমার কে আপন হবে? আমার নবী ডাক দেখো, উসমান, তুমি যদি নামাজের জিন্দিগিটা গঠন করে যদি কবরের মধ্যে ঢুকতে পারো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারো, এই কোরআন আপনার অঙ্গ প্রত্যঙ্গের সাথে মিশে আপনার কবরটাকে আলোকিত করে দিবে। চিল্লা কর আল্লাহু আকবার। আব্বা, তাহলে কোরআন শরীফ তেলাওয়াত করার দরকার আছে না নাই? একটু জোর করে আছে না নাই? এই কোরআন তেলাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত থাকতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে যখন কোরআন তেলাওয়াত থাকবে, আপনার মা দুঃখিনী যখন গভীর রাতে কোরআন তেলাওয়াত শুরু করবে, সন্তান আর ঘুমে থাকবে না, দেখবেন সন্তান কোরআন তেলাওয়াত করে। কথা কন ঠিক কিনা কন? বাবা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, দেখবেন সন্তানগুলো পাঁচ ওয়াক্ত নামাজি হয়। আব্বা, সন্তান যদি চোর হয়, বাপ কি আর চোর হয়নি? না। মাঝে মধ্যে গোলাপ এই আপনার এই গোবর তুলব পদ্মা ফুল ফোটে, ঠিক কিনা কন? ঠিক কিনা কন? আব্বাজিরা আমার, আপনাদের কোনো কষ্ট হচ্ছে নি বাবা? ফ্যান্ডেল তো আলহামদুলিল্লাহ ভরে গেছে, মারহাবা কন, জোর কন আল্লাহু আকবার। যারা নবীর প্রেমিক, ওলি আল্লাহর পাগল, এরা কখনো ঘরে থাকতে পারে? আপনার তো বাদ্যা আছে না? বাদ্যা বাদ্যা ইয়ে নি, বাদ্যা কি ধরে? কথা কন না। এই বাদ্যা যখন আপনার বাঁশি বাজায়, দেখবেন বাঁশি বাজানোর টাইমে এই বড় বড় জাতি জাতি সাপ যেগুলো আছে, হানো হাপ, হনি হাপ, এই হাপ, বড় বড় হাপ যেটি আছে, সব দিয়ে দেখবেন তো বাঁশির সামনে। কথা কন না কেন?
আর ইমানদার নবীর পাগল নায়েবে নবী যখন ইমানের আলোচনা, কোরআনের আলোচনা করবে, কোরআনের ফাঁকিগুলা জান্নাতের বাগানে বসে যাবে। জোর করতেন আল্লাহু আকবার। ও আজকে চলবে না, বন্ধ করে দেব। কবরের আযাবটা তো আপনারা অন্তপক্ষে বুঝতেন, আমার কথা কয় না কা? বুঝছেন না? বুঝছেন না? এবার তাইলে আমরা একটু হাসরের দিকে যাই। আমরা তো সাবজেক্ট দিছি দুইটা, সাবজেক্ট কয়টা? রাইতেরও ফাঁক করা বাজেও। হ্যাঁ, আমার কাছে 12টা পর্যন্ত চালাইতাম। আপনারা কি দেখুন কি চলবো না বন্ধ করে দিব? কেউ ডিজে গার্ডের কনসার্ট তো 3টা পর্যন্ত থাকে, থাকেননি বাবা? হারা রাইতে মমতাজ নাচে, যে কিছুদিন আগে আপনার হ্যাপি নিউ ইয়ার্ক, ঠিক কিনা? মাগর প্রতিটা কোনায় কোনায়, প্রতিটা পাড়ায় পাড়ায় দেখলাম তো ডিজে মারিয়ালা দরিয়ালা, আমার কথা কয় না কা, পুরো রাত ঘুমাচ্ছে, ঠিক কিনা? যাক, তবে আমি বলবো বাবা, ডিজে ফানের কনসার্টের পাশাপাশি এই আপনার নতুন বছরটা শুরু হোক ফজরের নামাজের মাধ্যমে। আমার কথা কয় না কা? কোরআন শিখাও, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, আরে জান কবজের সময় তোমার হইবে রে আসান, ঠিক কি না কা? হেতার বাপে তো পড়তে পারে না, হেতারা ফলাইব কিতা না? আমার আব্বা হয়তো কোরআন তেলাওয়াত পড়তে পারতো না, কিন্তু আমার আলেম বানানোর কারণে আজকে আপনাদের সামনে কথা বলতেছি। এ কথা বলেন ঠিক কিনা কন? আমি আপনাদেরকে বলবো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যেই জায়গার থেকে তা বলেন, যেই কোনো জায়গার থেকে পড়েন, পাহাড়ের মধ্যে পড়েন, দরিয়ার মধ্যে পড়েন, যেখানে পড়েন, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে কিনা? এটার কোনো অবকাশ করা যাবে না। আপনাদের মধ্যে দেখবেন বাবা, দিন দিন আপনার দেখবেন সংসারের মধ্যে আয় বরকত উঠে যাইতেছে। সারাদিনে 500-1000 টাকা কামাই, কিন্তু সংসারের অভাব দূর হয় না, আছে না নাই? এটা জনগণ আছে না নাই? তাদের জন্য আজকের এই আলোচনা। ও বাজান, আপনি যখন বাজারের মধ্যে যাইবেন বাজার করার জন্য, বাজার করে যাওয়ার জন্য যখন রওনা দিলেন, মারা যখন আপনার ব্যাগটা যখন হাতের মধ্যে দেয়, আপনি যদি ব্যাগটা হাতের মধ্যে নেওয়ার পরে আপনি যদি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, মারহাবা কম, বিসমিল্লাহের মধ্যে পড়ার কথা আছে না নাই? এটা জোরকম না আছে না নাই? এবার আপনি যখন ব্যাগটা হাতে লইলেন, ব্যাগটা হাতে লওয়ার পরে এবার ঘর থেকে আপনি একটা কদম দিবেন। কদম দেওয়ার পরে আপনি যদি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন কোন। বিসমিল্লাহর মধ্যে বরকত আছে না নাই? এবার বাজারে ঢুকলেন, বাজারওয়ালা যখন আলু মাপক আর টমেটো মাপক আর গোল আলু মাপক আর বাইগুন মাপক, যেটাই মাপক না কেন, আপনার ব্যাগের মধ্যে যখন মাইপা দিব, দোকানদারও যদি বিসমিল্লাহ শরীফটা তালাবাত করে, দোকানদারের যেই আব্বা, যে ক্রেতা, যে বাজার করতে গেলেন, যেই বাবা কাস্টমারটা যদি লওয়ার সময় বিসমিল্লাহ শরীফটা তালাবাত করলেন, বিসমিল্লাহ শরীফের মধ্যে বরকত আছে না নাই? একটু জোর কর না, আছে না নাই? এই বিসমিল্লাহ শরীফটা তালাবাত কইরা পুরা বাজারটা সুন্দর করে আপনি কইরা যখন বাজারটা হাতে লইয়া যখন আবার ঘরের মধ্যে কদম দিবেন, কদমটা দেওয়ার সাথে সাথে আপনার জবান দিয়ে পড়েন যদি বিসমিল্লাহির রহমানির রহিম, কি বাবা বিসমিল্লাহর মধ্যে বরকত আছে না নাই? এবার মা দুঃখিনীর হাতের মধ্যে যখন আপনি বাজারের ব্যাগটা যখন দিবেন, ব্যাগটা দেওয়ার সাথে সাথে মাও যদি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারা বলেন বিসমিল্লাহর মধ্যে বরকত আছে না নাই? এবার আব্বা সারা রাত তো প্যাকেটের ভিতরে মালগুলা থাকলো, থাকার পরে এবার সকালবেলা ফজরের নামাজের পরে কি ফজরের নামাজ পড়ার দরকার আছে না নাই? এটা জোর কন্যা আছে না নাই? অনেক সময় দেখবেন মুরব্বী চাচা ফজরের নামাজ পড়ে, চাচি আম্মা পড়ে না, আছে না নাই? আমি চাচারে ডাক দিয়ে কই, চাচা আপনি একটু চাচি আম্মারে জাগাইয়া দিনে, যদি না 3 দিন না পড়ে 7 দিনের দিন বাজার করা বন্ধ করে দেন, 5 দিন দিন দেখবেন যে 5 ওয়াক্ত নামাজ চাচির ভিতরে চলে আইছে। কথা বলেন ঠিক কিনা কন? বাজানো। এবার মা চাচিরা যখন তরকারিটা কুড়া আরম্ভ করে, কুড়া আরম্ভ করে যখন কুটতে যখন শুরু করবেন, এবার মা চাচিরা যদি পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কেউ বিসমিল্লাহর মধ্যে বড় কথা আছে না নাই? এবার বিসমিল্লাহ শরীফ তালাওয়াত কইরা যখন আপনি একটা পাত্রের মধ্যে যখন আপনি যখন বিসমিল্লাহ শরীফটা তালাওয়াত কইরা যখন পাত্রের মধ্যে রাখবেন, যখন ধোয়ার ব্যবস্থা করবেন, ধুইয়া এবার চুলার মধ্যে যখন বিসমিল্লাহ শরীফ তালাওয়াত কইরা যখন আপনি চুলার মধ্যে দিবেন, তরকারিটা হওয়ার পরে এবার খাইতে বসলেন, চাচা বসলো, চাচি বসলো, সন্তান বসলো, নাতি বসলো। চাচা একটু দায়িত্ব নিয়ে যদি বলে খাওয়ার শুরুতে সবাই পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ। এই আপনার প্রত্যেকটা কাজেই যদি আপনি বিসমিল্লাহ শরীফটা তালাওয়াত করেন, আপনার প্রত্যেকটা খাবার হয়ে যাবে নিয়ামত। এই নিয়ামত খাবার খাইয়া আমার আল্লাহ কয় ফজর পড়বি, জোহর পড়বি, আসর পড়বি, মাগরিব পড়বি, ইশা পড়বি। আমার আল্লাহ কয় এই 5 ওয়াক্ত নামাজ পড়ে যদি জিন্দিগি তার একটি ওয়াক্ত নামাজ পড়তে পারো না, আজরাইল যদি তোমার সামনে চলে আসে, আমার আল্লাহ কয় এই সহিভাবে একটি দিন চলার কারণে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ কইরা তোমার আমার মামারে ওলি বানাইতে পারে কি পারে না? এটা জোরে কান, পারে কি পারে না?
প্রত্যেকটা কাজে কোরআন লাগেনি? আমরা তো বাবা করি না, কথা কয় না। ও আজকে চলবে না বন্ধ হবে? কি বাহাজার আলী কোরআনের ভিতরে আসিনি না বাহিরে আসি? হুজুররা হুজুরা কোরআন শরীফ ব্যাগটা হরিয়ে লাই। আমি তো অনেক বিসমিল্লাতে বাড়িতে এলাম না। আমার কথা কয় না। তুমি আমার বিসমিল্লাহ সম্পর্কে 2 ঘন্টা কইতে পারবো। ক ঘন্টা? আলী কয় আমি যদি এখন থেকে কিয়ামত পর্যন্ত আলিফির তাফসীর করি, তাফসীর করা শেষ হবে না। কোন জায়গায় জায়গায় তাফসীর কোরআন মাহফিল, মিলাদুন নবীর মাহফিল দিলে পাঞ্জাবি গরম হইয়া যায়। কথা কোন ঠিক কিনা? আমরা সব দিকে আছি, তাফসীর কোরআনও আছি, ইসালে সওয়াব মাহফিলও আছি, মিলাদুন নবীর মাহফিলও আছি, ওয়াজ দুয়ার মাহফিলও আছি, সব তো আল্লাহ সন্তুষ্ট করার জন্যই। আমার কথা কয় না গা? সৌদির বাদশা পর্যন্ত কাবা শরীফের সিনারে দিয়ে ল্যাংটা গান করা, কথা কয় না কা? যেখান থেকে ইসলাম শুরু, ইসলাম মিয়া শুনাই না কিন্তু মুখ মিয়া, আমরাও কিন্তু কইতাম জানি কিন্তু বলি না। কথা কোন ঠিক কিনা কয়? সৌদির বাদশা যদি আমাদের কোরআনের বিপক্ষে হয়, আমরা সৌদির বাদশার বিপক্ষে। কথা কোন ঠিক কিনা কয়? কোরআন যেদিকে আমরা আছি যেদিকে, কোরআন আছে সেদিকে। কথা কোন ঠিক কিনা কন? আমার নবীজি মক্কায় সূরার নাম হলো মাক্কিয়া, আমার নবীজি মাদিনায় সূরার নাম হলো মাদানী। আমার নবীজি কোরআনের অধীনে না, কোরআন আমার নবীর অধীনে। জোরে কর আল্লাহু আকবার। যারা সাপার জোরে কথা বলে, জালালিরা সাপার জোরে কথা কয় না, দলিলের জোরে কথা কয়। কথা কন ঠিক কিনা কয়? নবীজির আমলে, নূহ নবীর আমলে একজন ফালোয়ান আছিল উজ। জোরে বলেন কি নাম কি? এতার এক নামে কিন্তু উজবিন ফালোয়ান, উজ ফালোয়ান। ওয়াজের দিকে যাইতাম নি না, বন্ধ করে দিতাম। আমার কিন্তু ডিউটি শেষ, 2 ঘন্টা হয়ে গেছে। আপনার কলে যাবো না, বন্ধ করে দিই। এটা দূরে সেবান আল্লাহুম্মা তাবারক আছে না?